আসছে কোরবানি ঈদে শাকিব খান এবং শাবনূরের মাঝে একটি জমজমাটটি লড়াই হবে। রঙ্গনা সিনেমা দিয়ে শাকিব খানের তুফানের সাথে লড়াই করবে শাবনূর। তুফানের মতো একটি সিনেমার সাথে লড়াই করতে পারবে রঙ্গনা? রঙ্গনা সিনেমার ঘোষণা দেওয়ার পর থেকে সিনেমা সংশ্লিষ্ট অনেকেই, সাথে শাবনূরের ফ্যান ফলোয়ারগুলাও চেয়েছিল শাবনূর যেন সিনেমায় কামব্যাক না করে। কেন চেয়েছিল সে ব্যাপারটা আসছি একটু পরে। বাট সবার এই চাওয়াকে উপেক্ষা করে একটা চ্যালেঞ্জ নিয়েই মাঠে নেমেছেন শাবনূর। রঙ্গনা সিনেমার শুটিং করেই যাচ্ছেন তিনি। আচ্ছা, যেখানে শাবনূর বলে কথা, তাহলে শাবনূর কেন ফেল করবে? আচ্ছা, একটু ঈদের পরিসংখ্যানে আসি। প্রতিটা ঈদেই শাকিব খানের থাকে একক আধিপত্য। ঈদ মানেই যেন শাকিব খান। ম্যাক্সিমাম হল থাকে শাকিব খানের দখলে। অনেকগুলা সিনেমা মুক্তি পেলেও শুধুমাত্র শাকিব খানের সিনেমা এককভাবে ব্যবসা করে যায়। অন্যান্য যে সিনেমাগুলো ব্যবসা করে সেগুলোও শাকিব খানের সিনেমা থেকে অনেক অনেক পিছিয়ে থাকে। আর তাই শাকিব খান তেমন কোনো দিক নজর না দিয়ে নিজে নিজে রেকর্ড করার চেষ্টা করেন, আবার নিজের রেকর্ড নিজেই ভাঙার চেষ্টা করেন। তারই ধারাবাহিকতায় আট দশ কোটি টাকা খরচ করে দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত হতে যাচ্ছে তুফান। এই তুফান সিনেমাটা নিয়ে রয়েছে অনেক অনেক আশা। একশো কোটির ক্লাব অতিক্রম করবে এই তুফান, এমনটাই আশা তুফান সিনেমা সংশ্লিষ্ট সবার। সিনেমায় বড় বাজেটের ক্যামেরার ব্যবহার, ফাইটিং দৃশ্যের পেছনে অনেক বড় অঙ্কের টাকা খরচ, সিনেমার লোকেশন, শাকিব খানের একের পর এক দুর্দান্ত লুক ভাইরাল, সবগুলা মিলিয়ে এই তুফান সিনেমার হাইপকে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। আসছে কোরবানি ঈদে এই তুফান সিনেমা দিয়ে শাকিব খান আবার রাজত্ব করবে, এখানে কোনো সন্দেহ নেই। আসছে কোরবানি ঈদে রঙ্গনা সিনেমা দিয়ে বড় পর্দায় কামব্যাক করতে যাচ্ছেন ঢালিউড কুইন শাবনূর। আচ্ছা, একটা কথা বলেছিলাম, শাবনূর রঙ্গনা সিনেমা ঘোষণার পর থেকে সিনেমা সংশ্লিষ্ট অনেকেই এবং শাবনূরের ফ্যান ফলোয়ারও চেয়েছিল শাবনূর যেন কামব্যাক না করে। এর পিছনে কারণটা কি? এর পিছনের মেন কারণ হচ্ছে বর্তমান যুগ ট্রলের যুগ। এই যুগে মানুষকে হলে টেনে নিয়ে যাওয়া খুবই কঠিন। বাট শাকিব খান ধারাবাহিকভাবে সবাইকে হলে টেনে নিয়ে যাচ্ছেন এবং একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন। এর মধ্যে শাবনূর যদি হলে দর্শক ভিড়াইতে না পারে, সেইটা হবে শাবনূরের জন্য একটা অপমানের। আর এই অপমানটা শাবনূরের ফ্যান ফলোয়ারগুলো মেনে নিতে পারবেন না। তাই সবাই চান শাবনূরের পিছে একটা রেপুটেশন আছে, সেটা সেরকমেরই থাক, ব্যর্থতার গ্লানি যেন গায়ে না লাগে প্রিয় নায়িকার।
কিন্তু শাবনূর সব জেনে সব বুঝে চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছেন। গোপনে চলছে রঙ্গনা সিনেমার শুটিং, উঠে পড়ে লেগেছেন এই রঙ্গনা নিয়ে। রঙ্গনা সিনেমায় শাবনূরের অপোজিটে কে অভিনয় করবে সেটা এখনো জানানো হয়নি, কিন্তু এটা ইঙ্গিত দেওয়া হয়েছে এখানে একটি চমক থাকবে। যেখানে শাবনূরের সিনেমা, নিশ্চয়ই সিনেমাটা খারাপ হবে না। যেখানে শাবনূরের কামব্যাক করা সিনেমা, নিশ্চয়ই সিনেমাটা খারাপ হবে না। সিনেমায় শাবনূরের অভিনয়ে বিন্দুমাত্র ত্রুটি থাকবে না, এটা তো শিওর। তাইলে রঙ্গনা সিনেমা একটা ভালো সিনেমা হবে, এইটা মোটামুটি আশা করা যায়। রঙ্গনা সিনেমার ফার্স্ট লুক পোস্টারে আমরা তিনটা রহস্যময়ী শাবনূরকে দেখতে পেয়েছিলাম। এখন রঙ্গনা সিনেমায় শাবনূরের অপোজিটে যদি ভালো কাউকে কাস্ট করে আর ঈদের আগ মুহূর্তে যদি ভালোভাবে একটু প্রমোশন চালায় যায়, তাইলে রঙ্গনা হতে পারে এই ঈদের আরেকটা ব্লকবাস্টার সিনেমা। এখন দেখার পালা আমাদের দুই সুপারস্টারের দুটো সিনেমা তুফান এবং রঙ্গনার মধ্যে কোনটি এগিয়ে থাকে। তো দর্শক, আপনারা কোনটিকে এগিয়ে রাখবেন, তুফান নাকি রঙ্গনা? জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।